আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ের সবথেকে আলোচিত বিষয় সিরিয়ার সিদনায়া কারাগার। বিগত জালেম ফ্যাসিস্ট সরকার সিদনিয়া কারাগারে মাজলুম মানুষদেরকে হত্যা করে তাদের জীবনগুলোকে বিনাশ করেছে তারা। সিদনিয়া কারাগারে এমন লোমহর্ষক ঘটনাগুলো পৃথিবীবাসীর সামনে এখন আসছে যে ঘটনাগুলো মানুষ চোখের সামনে দেখলেও বিশ্বাস করার মতো না। এই যে পৃথিবীব্যাপী এত জুলুম নিপীড়ন, মানুষগুলোকে হত্যা করা হচ্ছে, মানুষের উপরে নির্যাতন করা হচ্ছে, তাদের মূল টার্গেটটা কী ছিল? আমি যদি একটু পিছনের দিকে যাই, ইতিহাসের দিকে চলে যাই, পৃথিবীবাসী যখন আধুনিক পৃথিবী গড়ার স্বপ্ন দেখতে লাগলো, সাম্য, আদর্শ নেতৃত্ব, সৎ, যোগ্য এবং সুন্দর একটি পৃথিবী গড়ার জন্য মানুষ বিভিন্ন মতবাদ, বিভিন্ন আইডিওলজির পিছনে মানুষ ঘুরতে শুরু করলো। আসলে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিক থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত মানুষ তাদের অধিকার আদায়ের জন্য যতগুলো মতবাদ পিছনে দৌড়িয়েছে, সমস্ত মতবাদ কি মানুষকে তাদের সর্বোচ্চ পাওনাগুলো, তাদের অধিকারগুলো কি ফিরিয়ে দিতে পেরেছে? মানুষের রচিত যত মতবাদ ছিল, উনিশশো সতেরো সালের রুশ বিপ্লব, সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সালে ফরাসি বিপ্লব এবং দুই হাজার দশ সালের আরব বসন্ত, এই সমস্ত বিপ্লবগুলো কি মানুষকে আসলেই শান্তি, সমতা এবং মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পেরেছিল? তাহলে প্রশ্নের উত্তর আসবে এক কথায়, তারা পারেনি। বরং তারা পৃথিবীবাসীকে ঠেলে দিয়েছে এক অন্ধকার জগতের দিকে। তারা মানুষের সামনে এক রূপ নিয়ে এসেছিল, কিন্তু মানুষকে তারা দেখিয়েছে অন্য রূপ। রাশিয়া বিপ্লব হলো, জারের শাসন থেকে রাশিয়ার মানুষজন অব্যাহতি পেল। রাশিয়ার জনগণ কিন্তু সমতা, তাদের নৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার, ন্যূনতম যে মৌলিক অধিকারগুলো সেগুলো কিন্তু আর ফিরে পায়নি। কথা হচ্ছে মানুষের রচিত মতবাদ, এই মতবাদ কি মানুষকে আসলে শান্তি দিতে পারে? মানুষের কি পারে সুখী সমৃদ্ধশালী একটি সমাজ, দেশ, রাষ্ট্র উপহার দিতে? বিগত সময়গুলোতে আমরা দেখতে পেয়েছি পারিনি। তারা মুখে মানবতাবাদী কথা, মানুষের উন্নয়নের কথা বলে তারা নিজেদের অবস্থানগুলোকে দৃঢ় করে, নিজেদের ক্ষমতাগুলোকে পাকাপোক্ত করার জন্য মানুষকে ঠেলে দিয়েছে এক অন্ধকার কুয়ার দিকে। দুই হাজার একুশ সালে যখন আফগানিস্তান স্বাধীন হলো, আফগানিস্তানের এখন পরিস্থিতি আর পূর্বেকার পরিস্থিতিগুলো আপনারা একটু মিলিয়ে দেখবেন। কথা বলছিলাম মানব রচিত মতবাদের। মানব রচিত মতবাদ মানুষ কোথা থেকে পেল? মানব রচিত মতবাদের ভেলকিবাজিগুলো কিভাবে তৈরি হলো? উনিশশো সতেরো সাল পৃথিবীব্যাপী একটা বিপ্লবের দামামা বেজে উঠেছিল। নতুন পৃথিবী গড়ার জন্য এক স্বপ্ন দেখতে লাগলো, স্বপ্ন বুনতে লাগলো। সেই স্বপ্নটা ছিল সাম্য, ন্যায় এবং মানুষের অধিকার নিয়ে। উনিশশো সতেরো সালে রুশ বিপ্লব হলো। বিংশ শতাব্দীতে এসে আরব বসন্তে গণতন্ত্রের ছোঁয়া লাগলো। সমস্ত বিপ্লবগুলোকে আমি এক জায়গা করি, প্রত্যেকটা বিপ্লবের মূল অবস্থান ছিল আইডিওলজি কাজ করেছে, সেটা হলে মানুষের রচিত মতবাদ। তারা মানুষের তৈরিকৃত আইন দিয়ে, বিধান দিয়ে মানুষের জন্য উপকার করতে চেয়েছে, যেটা তাদের জন্য হিতে বিপরীত হয়ে গিয়েছে। কার্ল মার্কসের সমাজতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র, এক নায়কতন্ত্র, রাজতন্ত্র, কোনো তন্ত্রমন্ত্রী মানুষকে মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দিতে পারেনি। কোনো মতবাদই পারেনি মানুষকে তার সম্পূর্ণ অধিকার বুঝিয়ে দিতে। পৃথিবীবাসীর জন্য, আগামী প্রজন্মের জন্য ন্যায় ইনসাফপূর্ণ সমাজ গঠন করতে, রাষ্ট্র গঠন করতে তারা পারেনি। তাহলে মানুষ কোন মতবাদের দিকে ঝুঁকবে? আল্লাহ তাআলার দেয়া বিধান, আল্লাহ তাআলার দেয়া নিয়ম কানুন যখন মানুষ ভুলে গিয়ে, তখনই তো মানুষ তাদের অবস্থানগুলোকে হারিয়ে ফেলল। আধুনিক পৃথিবী প্রতিষ্ঠান নামে বিগত তিনশো থেকে সাড়ে তিনশো বছর মানুষ বিভিন্ন তন্ত্র মন্ত্রে দেখতে দেখতে মানুষ এখন অতিষ্ঠ হয়ে গিয়েছে। তারা মানুষের ন্যূনতম মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দিতে পারেনি। তাহলে এখন মানুষ কোন দিকে যাচ্ছে? তাহলে আমরা কি ইসলামের দিকে আসবো না? আল্লাহ তাআলার বিধানের দিকে আমরা কি ফিরে আসবো না? আমাদের কি উচিত নয় এক আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান দিয়ে, যেখানে মানুষের শান্তি আসবে, মানুষের মৌলিক অধিকারগুলো ফিরে পাবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে? তাহলে আসুন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই দেয়া জীবন ব্যবস্থা, খেলাফত ব্যবস্থার দিকে ফিরে যাই, যেখানে শুধু মুসলিমরাই নয়, অমুসলিম থেকে শুরু করে প্রত্যেকটা প্রাণী, সৃষ্টিকুল নিরাপদ এবং সুন্দর একটি ন্যায় ইনসাফ ভিত্তিক জীবনযাপন করবে, যার প্রমাণ হযরতে ওমরের সময় আমরা দেখতে পেয়েছি।